যাবেন দশ চল্লিশ টাকা, তিরিশ টাকা ভাড়া হইলে ভালো হয়। আরে দশ টাকা ভাড়া, চলো যাই। যাক, অবশেষে আমরা তিরিশ টাকায় পালাম। হ্যাঁ না না, বসেন বসেন তো। আরে তিনজনই।
দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো একান্নতম জন্মাষ্টমী উৎসব উপলক্ষে অনেক বড় র্যালি হবে। আমরা সেটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা মিরপুর দশে মেট্রো রেলে আছি এবং মেট্রো রেল থেকে আপনার পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আপনার আমরা ঢাকা ইউনিভার্সিটি যে মেট্রো রেল স্টেশন রয়েছে সেখানে নামবো। তো মোটামুটি এখানে যেতে আপনার প্রায় পনেরো মিনিট সময় লাগে। যদি আপনার র্যাপিড পাস থাকে, অর্থাৎ যদি আগে থেকেই কাট করা থাকে, সেক্ষেত্রে আপনার লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন পড়ে না। এবং যদি আপনার কার্ড না থাকে সেক্ষেত্রে অনেক একটু সময় লেগে যায় আর কি যেতে। এবং মেট্রো রেল বাংলাদেশের ঢাকা শহরে সেটা উত্তরা থেকে আপনার মতিঝিল পর্যন্ত, এবং এই রুটে সবাই এদিকে যাতায়াত করলে সেটা মেট্রো রেলের মাধ্যমেই যায়, যার কারণে এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। তো মোটামুটি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সবথেকে বড় এবং ভালো উদ্যোগ ছিল যে ঢাকাবাসীর জন্য মেট্রো রেলের ব্যবস্থা করা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মোটামুটি পনেরো মিনিটের যাত্রা শেষে আমরা চলে আসি। আর এটাই সেই পথ ঢাকা ইউনিভার্সিটির এরিয়া, এবং এই সাইড দিয়েই আপনার এই র্যালিটা যাবে। আমরা সামনের দিকে যাব এবং আমরা একটা মাধ্যমে জানতে পেরেছি যে ঢাকেশ্বরী মন্দির থেকে অলরেডি আপনার র্যালিটা শুরু হয়েছে এবং আমরা সামনেই দেখতে পাচ্ছি প্রিয় দর্শক মণ্ডলী যে র্যালিটা চলে আসছে। এবং এখানে কিন্তু খুবই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রতি বছরই র্যালিটা উদযাপন করা হয়। প্রথমে হচ্ছে আপনার পুলিশের টহল থাকে এবং এর পাশাপাশি র্যাব থাকে, সেনাবাহিনী মোতায়েন থাকে। খুবই সুন্দরভাবে এবং তারা এই হিন্দু সম্প্রদায়ের র্যালিটাকে খুব কড়া নিরাপত্তার মধ্য দিয়ে খুব সুষ্ঠুভাবে আমাদের উদযাপন করতে খুবই সহায়তা করে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে নিয়ে যাব একদম প্রতিটা স্থানে নিয়ে যাব, আমরা র্যালিতে দেখাবো। এবং ভগবান শ্রীকৃষ্ণ, আপনারা জানেন যে দুষ্টের দমন ও সৃষ্টির পালনের জন্য দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিল, বিষ্ণুর অবতার, এবং তিনি সকল জীবের কল্যাণের জন্য অবতীর্ণ হয়েছিলেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা র্যালিতে যাব এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উপলক্ষে বিভিন্ন ধরনের সজ্জায় সজ্জিত হয়েছেন তারা এবং বিভিন্ন দৃশ্যগুলো তুলে ধরেছেন। আমরা প্রতিটা দৃশ্যই আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা নয়, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কড়া নিরাপত্তা।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে পুলিশের কড়া নিরাপত্তার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে শ্রী শ্রী জন্মাষ্টমী উৎসব দুই হাজার পঁচিশ। প্রথমে গাড়ির টল রয়েছে, তারপরে পুলিশ বাহিনী রয়েছে এবং প্রথমেই বাংলাদেশের জাতীয় পতাকা হাতে নিয়ে কিছু তরুণ আর কি র্যালির প্রথমে রয়েছেন এবং তারপরে কিছু নারীদের মিছিল রয়েছে এবং সেখানে খুব সুন্দরভাবে লেখা আছে যে জন্মাষ্টমী উৎসব দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ দুষ্টের দমন ও সৃষ্টির পালনের জন্য দ্বাপর যুগে অবতীর্ণ হয়েছিলেন বিশ্বের সকল জীবের মঙ্গলের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, এটা ইসকন কর্তৃক পরিচালিত এই রথটি এবং আমরা পাশাপাশি আমরা বিভিন্ন দৃশ্যটি আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে শ্রীকৃষ্ণের একটা দৃশ্য দেখানো হচ্ছে যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তার বাল্যকালের যে খেলা সেইগুলো আর কি এখানে প্রকাশ করা হচ্ছে। আর বিভিন্ন মিডিয়াগুলোও রয়েছে এবং তারা এই সংস্কৃতিটা বিশ্বের বুকে তুলে ধরছেন। আর প্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিন্তু বিভিন্ন সংগঠন কর্তৃক কিন্তু আপনার এই র্যালিগুলো অনুষ্ঠিত হচ্ছে। শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে থেকেও বিভিন্ন মানুষগুলো এখানে এসেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে একটা ঢাকের দল, যেখানে খুবই সুন্দরভাবে ঢাক নিয়ে সারিবদ্ধভাবে তারা যাচ্ছে। আমরা এটা একটু দেখি।
অনেক বড় একটা লাইন প্রিয় দর্শক মণ্ডলী, এবং এটাও আরেকটা তথ্য তুলে ধরতেছে আপনাদের সম্মুখে। এবং এখন যে লাইনটা যাচ্ছে দেখতে পাচ্ছেন যে প্রতিটা দিদির কাছেই কিন্তু গোপালের আর কি বিগ্রহ রয়েছে। এবং এখানে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। এটাও আরেকটি দৃশ্য, শ্রীকৃষ্ণ, রাধারানী এবং তার অষ্টসখীদের এবং তার গোপ গোপীদের নিয়ে একটা এখানে তুলে ধরা হয়েছে। আর এই যে ভগবান শ্রীকৃষ্ণকে যখন যমুনা নদী পার করে যশোদার কাছে দেয়া হয় তখন তার একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এবং এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে যে দৈবকী যখন শ্রীকৃষ্ণকে আপনার কারাগারে জন্ম দিয়েছিল তখন তার এই কারাগারের একটা দৃশ্য প্রিয় দর্শক মণ্ডলী এটা তুলে ধরা হয়েছে এখানে। এবং সেখানে একজন পাহারাদার পাহারা দিচ্ছে এবং রাধা রানী যাচ্ছে, এই দৃশ্যটা। আর এবং ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের দৃশ্যটি রয়েছে যেখানে পদ্মফুলের উপর তিনি বসে আছেন আর কি। আর এটা হচ্ছে বিষ্ণুদেবের একটি মূর্তি তুলে ধরা হয়েছে প্রিয় দর্শক মণ্ডলী। আর এখানেও ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের একটি দৃশ্য। মোটামুটি ভগবান শ্রীকৃষ্ণের যে আজকে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী উৎসবকে ঘিরে শ্রীকৃষ্ণেরই অনেক তথ্য তুলে ধরা হয়েছে এখানে। দেবাদিদেব মহাদেবের একটি দৃশ্য এবং এটা হচ্ছে আপনার যে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন তার একটা বিষ্ণুর আপনার দৃশ্য দেয়া আছে। ভগবান শ্রীকৃষ্ণকেই কেন্দ্র করে, রাধারানীকে কেন্দ্র করে সবকিছু আর কি এক একটা র্যালি যাচ্ছে এবং উপরেও শ্রীকৃষ্ণকে অনেকভাবে সাজিয়েছে। এই আর কি এখানকার দৃশ্য। প্রিয় দর্শক মণ্ডলী, এটি আরেকটি দৃশ্য, সেটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করছেন এবং তার একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে।
আসলে কংস কিন্তু তার মামা ছিল এবং একটা দৈববাণী ছিল যেখানে যে দৈবকীর অষ্টম সন্তানই ভগবান শ্রীকৃষ্ণ এই কংসকে হত্যা করবে, যার কারণে দৈবকীর যতটা সন্তান হয় তাকেই এই কংস হত্যা করত। তো পরবর্তীতে দৈববাণী তো কখনো মিথ্যা হয় না, যার কারণে আপনার এই তার অষ্টম সন্তানের হাতেই, ভগবান শ্রীকৃষ্ণের হাতেই তার মৃত্যুবরণ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এইটি আর একটা র্যালি এবং মোটামুটি প্রায় দুই থেকে তিন কিলোমিটার ব্যাপী এই র্যালিটা রয়েছে। শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা, শোভাযাত্রা এবং বিভিন্ন আর কি কথাগুলো র্যালিতে লেখা রয়েছে। তার মূল কথাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আপনারা জানেন যে ঢাকেশ্বরী মন্দির বাংলাদেশের জাতীয় মন্দির এবং এই জাতীয় মন্দিরে বিভিন্ন স্থান থেকে তারা আসে, একত্রে মিলিত হওয়ার পরে এখান থেকে একটা বড় র্যালি বের করে এবং বিভিন্ন সংগঠনও রয়েছে এর সঙ্গে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উৎসব, যেটা পাঁচ হাজার দুইশো একান্নতম। এবং প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে ছিল আপনার গাড়ির বহরগুলো এবং যেখানে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন দৃশ্য দেখানো হচ্ছিল এবং লাস্টের দিকে আপনার এই সাউন্ড সিস্টেমগুলো আছে, বক্সের সাউন্ড সিস্টেম।
সবাই একসাথে।
দর্শক মণ্ডলী, এই ছিল দুই হাজার পঁচিশ সালের জন্মাষ্টমী উৎসব, যেখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার অংশগ্রহণের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে সকল জীবের কল্যাণের জন্য ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো একান্নতম জন্ম উৎসব। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী স্থান, হিন্দু ধর্মের মন্দির ও আমরা বাঙালির ঐতিহ্যবাহী খাবারগুলো তুলে ধরি। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। পরবর্তী কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।